Hello viewers, আমি আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এলপিজি গ্যাসের আধার লিঙ্ক স্ট্যাটাস কীভাবে চেক করবেন এবং আপনার গ্যাসে কোন অ্যাকাউন্ট বইটি লিঙ্ক করা আছে সেই সম্বন্ধে এই ভিডিওটি বানিয়েছি। এখনও যারা তাহির সেন্টার চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। চলো আমি এই ভিডিওটা শুরু করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কীভাবে তোমরা চেক করবেন। সবথেকে প্রথমে আপনার নিজের ক্রোম বক্সে সার্চ করে নেবেন এলপিজি গ্যাস। সার্চ করার পর যেটি সবথেকে প্রথম অপশানটি আসবে mylpg.in বলে, সেখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর একটি অন্য পেজ ওপেন হয়ে যাবে। অন্য পেজ ওপেন হওয়ার পর আপনার গ্যাস এখানে তিনটি গ্যাস দেখাবে, Bharat gas, HP gas, Indian gas. আপনার যেটা গ্যাস থাকবে সেখানে গ্যাসের উপরে ক্লিক করে দেবেন। আমার ইন্ডিয়ান গ্যাস আছে, আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার পর আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড চাইবে, সেখানে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে দেবেন। আমি এখানে নিজের মোবাইল নাম্বারটি বসিয়ে দিচ্ছি। মোবাইল নাম্বারটি হবে ইউজার আইডি এবং পাসওয়ার্ড আপনার যেটা আছে সেটা বসাবেন। এখানে দুটি অপশান আছে, সাইনিং, রেজিস্টার। সাইনিং করে দিবেন। সাইনিং করার পর এখানে মোবাইল নাম্বারটি বসাবেন। আমি এখানে মোবাইল নাম্বারটি বসিয়ে দিচ্ছি। মোবাইল নাম্বারটি বসানোর পর কন্টিনিউ করবেন। কন্টিনিউ করার পর পাসওয়ার্ডটি বসাবেন। পাসওয়ার্ডটি বসানোর পর এখানে সাবমিট করে দিবেন। আমি কন্টিনিউ করে দিচ্ছি। কন্টিনিউ করার পর এখানে পাসওয়ার্ডটি বসিয়ে দেবেন, আপনার যেটা পাসওয়ার্ড থাকবে। তারপরে এখানে রিক্যাপচার করবেন, টিক করে দেবেন, I am not a রোবটে tick করে দেবেন। টিক করার পর সাবমিট করবেন। সাবমিট করার পর আপনার একটি অন্য পেজ ওপেন হয়ে যাবে। এখনও যারা তাহির সেন্টার চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। যারা করে দিয়েছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। দেখেন আমার প্রোফাইলটি ওপেন হয়ে গেছে। প্রোফাইল ওপেন হওয়ার পর এখানে এলপিজি আছে, এখানে এলপিজি উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার একটু অন্য পেজ ওপেন হয়ে যাবে। এখানে দেখতে পাবেন আপনার ড্যাশবোর্ডটি ওপেন হয়ে গেছে। কিছু স্ক্রল করবেন, এখানে দেখতে পাচ্ছেন সাবসিডি অপেটিড দেখাচ্ছে। এখানে দেখতে পাবেন ভিউ মোর ডিটেলস বলে একটা অপশান আছে, সেখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনার পেজটি ওপেন হয়ে যাবে। পেজটি ওপেন করার পর এখানে দেখতে পাচ্ছেন সব কিছু লেখা আছে। এখানে কাস্টমার ডিটেলসে দেখেন KYC status দেখাচ্ছে। তারপরে এখানে আধার ডিটেলসে দেখতে পাচ্ছেন Aadhaar link to LPG, link to bank, Aadhaar number এখানে দেখতে পাচ্ছেন। তারপরে এখানে দেখতে পাবেন আপনারা অ্যাকাউন্ট নাম্বার, আপনার কোন ব্যাংকে লিঙ্ক করা আছে। এখানে দেখতে পাচ্ছেন পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে লিঙ্ক করা আছে। এখানে সব কিছু দেখতে পেয়ে গেছেন। এই ছিল আমার ভিডিও। এখনও যারা তাহির সেন্টারে প্রথমবার এসে এই ভিডিওটি দেখছেন, একটি ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটিকে সাবস্ক্রাইব করে দিবেন, চ্যানেলটিকে লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন ভিডিওটি কেমন হয়েছে।